সুপ্রভাত সুপ্রভাত, কেমন আছো সবাই? সকালের আলো ঠিক তখনই জানলার পর্দা ছুঁয়ে ঘরে ঢুকছে যখন রান্নাঘরের চায়ের প্যানে ফুটছে জল আর ভাতও চাপানো আছে। চায়ের একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ছে চারদিকে। আর একদিকের বড় বাটিতে আলু, পটল, টমেটো, পেঁয়াজ সব কেটে রাখা রয়েছে, কারণ আজকে পটলের তরকারি করব সকাল সকাল। প্যান চাপিয়ে দিয়েছি আর ওইদিকে চাও ঢেলে নিচ্ছি, ভাতটাও কিন্তু নেমে গেছে। বলতে পারো সকাল সকাল উঠে কাজগুলোকে অনেকটাই এগিয়ে রেখেছি। এদিকে চা ঢেলে নিচ্ছি আর ভেবেছি একটু বসে নিশ্চিন্ত মনে চাটা খাবো, তাই টেবিলে রেখে এলাম। তবে তার আগে একটা কাজ করে যাব, তাহলে কি হবে, একটু বসে চাটা খেতে পারবো শান্তি মতো। আলু পটলের যে তরকারিটা করব বলেছিলাম সেটা একটু বসিয়ে দিয়ে যাব, খুব বেশিক্ষণ তো সময় লাগবে না। পেঁয়াজ দিয়ে প্রথমে ফ্রাই করে নিয়েছি, এরপরে পটল আলু সব প্যানের মধ্যে এক এক করে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করব, খুব একটা না, মিডিয়ামের থেকেও কম ভাজা ভাজা করব। আর টমেটোটাও শেষে কিন্তু অ্যাড করে দেবো। দিয়ে হলুদ নুন এ সমস্ত দিতে দিতে ভাজতে থাকবো, তাহলে কি হবে, একসাথে আমার পটলের তরকারিটা হয়েও যাবে আর সাথে সাথে ভাজাও হয়ে যাবে। তাড়াতাড়ি সময় বুঝতেই পারছো, খুব বেশি সময় তো হাতে থাকে না। দেখো আমার কিন্তু হয়েও গেছে। মশলার মধ্যে খুব বেশি না, ওই পেঁয়াজ একটু স্বাদের জন্য, রঙের জন্য টমেটো, আর ঝালের জন্য একটু লঙ্কা, আর একটু জিরে গুঁড়ো, একটু স্বাদ বাড়াবে এই আর কি। তারপরে বসে পড়েছি। দেখো আমি কি খাচ্ছি জানো, গতকালকে রুটি ছিল একটা, সেটাকে দুভাগ করে দুজনে চা দিয়ে খেয়ে নিলাম। শান্ত একটা মুহূর্ত, কোনো শব্দ নেই, শুধু চায়ের ধোয়া। এই এক কাপ চা আমাদের দিনের শুরুটা সুন্দর করে তোলে। আর পটলের তরকারির গন্ধে যেন মাখামাখি হয়ে রয়েছে আমাদের ছোট্ট সংসারটা। এটাই তো আসল সুখ, একসাথে জেগে ওঠা, একসাথে চা খাওয়া, আর জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলোকে একসাথে ভাগ করে নেওয়া। চা খাওয়ার পরে যা যা ঘটেছিল তার ক্যামেরা অন করে করতে পারিনি, খুবই তাড়াহুড়ো সেই সময়। স্নান করলাম, টিফিন গুছিয়ে নিলাম, রেডি হলাম। আর আজকে যে জামাটা পরেছি সেই জামাটা পরার ইতিহাস একটুখানি বলে নিই রাস্তায় যেতে যেতে। স্নান করে একটা অন্য জামা নিয়ে গেছি পরবো বলে, কিন্তু হুট করে আলমারি খুলে এই জামাটা চোখে পড়ায় এটাই পরতে ইচ্ছে করলো, তাই পরে নিয়েছি।
পৌঁছালাম স্কুলে, আর রাস্তায় কথা বলতে পারিনি, আসলে আসার সময় ভীষণ তাড়াহুড়ো থাকে তো।
স্কুলের কর্তব্য শেষ, একদম বাইরে বেরিয়ে ক্যামেরা অন করেছি, স্টেশনে রয়েছি। অ্যানাউন্সমেন্টও হয়ে গেল, ট্রেনটা এক্ষুনি ঢুকবে। আর ততক্ষণ আমি ট্রেনের অপেক্ষায় বসেই আছি। ভেবেছিলাম কিছু খাবো যদি খিদে পাই, কিন্তু দেখলাম একদমই খিদে পাইনি, তাই আর খাওয়া হলো না। ট্রেনের অপেক্ষায় বসে রইলাম, সঙ্গে সঙ্গে ট্রেন কিন্তু হুইসেল দিতে দিতে ঢুকে পড়ল। ট্রেনের যাত্রা শেষ করে চলে এলাম সোদপুর স্টেশনে। ভূগর্ভ পথ দিয়ে বেরিয়ে পড়লাম ব্রিজের ধারের রাস্তায়। আজ আর অটো ধরিনি, মন স্থির করে ফেলেছি এই কদিন একটু হাঁটবো, একটু হেলথ কনসিয়াস হয়ে পড়েছি বলতে পারো। তাই ব্রিজের ধারের দোকানের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, নানান রকম জিনিসপত্র জামা কাপড় দেখতে দেখতে। মেন রোড ধরেও এরপরে হাঁটবো। আজ এইসব দেখতে দেখতে হেঁটে হেঁটেই বাড়ি ফিরবো। রাস্তার দুধারে একটার পর একটা দোকান, কোথাও ফুলের দোকান, কোথাও ফলের ঝুড়ি, কোথাও গরম গরম চার পকোড়ার গন্ধ ভাসছে হাওয়ায়। মাঝে মধ্যে দোকানদারের হাঁক ডাক, দিদি ভালো ভালো নাইটি আছে, ভালো ভালো কুর্তি আছে। আমি হেসে পাশ কাটিয়ে এগিয়ে চলি।
আজকেও হেঁটেই যাচ্ছি, হাঁটা পথই ধরলাম আজকেও।
পায়ে হালকা জুতো, কাঁধে ব্যাগ,
ভালোই লাগে ওই অটোতে করে চলে যাওয়ার থেকে ওই একই টাইম লাগে, অটো স্ট্যান্ড অব্দি যাও, আবার লোকজন হবে তার জন্য ওয়েট করো, তারপরে একেবারে তো বাড়ির সামনে নামি না, একটুখানি দূরেই নামি অটো থেকে, ওখান থেকে একটু কিছুটা হাঁটতেই হয়, সেখানে পুরোটাই হেঁটে চলে গেলাম। স্টেশন থেকে খুব একটা দূর না আমাদের বাড়ি, কিন্তু স্টেশন থেকে আমার বাপের বাড়ি অনেকটাই দূর, ওটা হেঁটে যাওয়া যায় না, তো এই বাড়ি হেঁটে যাওয়া যায়।
আর মনে একটা শান্তি, যেটা কখনো অটোতে বসে পাওয়া যায় না। আশপাশের মানুষজনের ভিড়, কেউ বাজার করে ফিরছে, কেউ হয়তো আবার আমার মতোই স্রেফ হাঁটছে একটু ভালো থাকার আশায়।
চলে এলাম বিটি রোডের কাছাকাছি, আর মিনিট দশেক লাগবে বাড়ি পৌঁছাতে।
কয়েকদিনের টানা বর্ষায় আজকে গরম সেরকম একটা নেই, তবে হাঁটার কারণে একটু গরম লেগে গেলেও বেশ ভালোই অনুভব হচ্ছে। একটা নিজের সঙ্গে সময় কাটানোর অনুভূতি হচ্ছে, নিজের হেলথ, নিজের পথ, নিজের ছন্দে চলা বলতে পারো।
হাঁটতে হাঁটতে এলে না খুব একটা সময় লাগে না, কোনো তাড়া না থাকে তো আরও কোনো ব্যাপার না, হাঁটাটা মাঝখান থেকে হয়ে যায়। পৌঁছে গেলাম বাড়ির গলিতে।
ভাবছি প্রতিদিন যদি এমনটা করা যায় তবে শুধু শরীর না, মনও অনেক হালকা থাকবে। হেঁটে চলার এই সহজ অভ্যাসটাই যেন একরকমের ধ্যান।
বাড়ি ফিরে উঠোনে পা রাখতেই একরকম প্রশান্তি ছড়িয়ে পড়ল। সারাদিনের ক্লান্তির পর চোখে পড়ল আমার প্রিয় ফুলের গাছগুলো, গোলাপ, মিনি টগর আর নানা রকম সবুজ পাতায় ঘেরা গাছেরা যেন আমার জন্য অপেক্ষা করছিল। গোলাপের গোলাপি আভা যেন একরকম আলো ছড়াচ্ছিল। মিনি টগরের ছোট ছোট সাদা ফুলগুলো একদম নিঃশব্দে হাসছে, হাওয়া হালকা বইছে আর গাছের পাতাগুলোর মৃদু নড়াচড়া যেন একটা মিউজিক তৈরি করছে।
পারি।
আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম, শুধু দেখলাম কোনো শব্দ নেই, শুধু ফুলেদের ভাষা, গাছেদের শান্ত আবাহন। সত্যি এই উঠোনটাই যেন আমার ছোট্ট একটা পৃথিবী। জীবনে যদি আর কোথাও না যেতে হতো, কিছুই না করতে হতো, যেখানে প্রকৃতির সঙ্গে আমি আমার সারাটা জীবনই কাটিয়ে দিতে পারি। স্কুল থেকে ফিরে একটু হেঁটে একটু দেখে চেনা পথ পেরিয়ে যখন বাড়ির গেটটা খুলে ঢুকি, এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়ে মনে, যেন বাইরের হাজার ব্যস্ততার পর এই ঘরটাই আমার সত্যিকারের ঠিকানা, আমার একান্ত আশ্রয়। উঠোনে পা দিতেই গন্ধ আসে মাটির, ফুলের। জানি এই গাছগুলো কথা বলে, কিন্তু কি এক বোঝা যায় যেন, যেন বলে এসো, তুমি ফিরে এসেছো, এখন বিশ্রাম করো। জুতো টুতো খুলে যখন ঘরের ভেতরে পা রাখি, যেন এক আলাদা শীতলতা। এই ঘরের দেওয়ালগুলো, জানালাগুলো, পর্দার দোল সবই যেন আমারই হয়ে গেছে, আমার ছুঁয়ে থাকা আমার প্রতিদিনের সঙ্গী। বাইরে যত কথা হোক, যত ব্যস্ততা হোক, এই ঘরটার ভেতরে একটা নীরব ধীর শান্ত ভাষা আছে। ঘরের এক কোনায় রাখা টেবিল, যেখানে মাঝে মধ্যেই বই পড়ি, মন দিয়ে সাজানো আমার এই ঘরটা, ছোট ছোট জিনিসগুলো যেন প্রতিদিন কিছু না বলেও অনেক গল্প বলে। ঘরে ঢুকে আমি ধীরে ধীরে ব্যাগটা নামাই, জুতো সরিয়ে রাখি, এসব অনেক কিছুই করি। তার ফাঁকে ব্যাগ থেকে আজকে সব জিনিসগুলো খালি করছি, একটা একটা করে সব বার করছি। তার কারণ একটা আছে, আমি বলছি একটু পরে। তার আগে দেখে নাও আমার এই ছোট্ট স্কুলে যাওয়ার ব্যাগটাতে কি কি আমি নিয়ে গিয়েছিলাম আজ। ডায়েরি তো একটা থাকেই, মানি পার্স, মোবাইল, ছাতা, টিফিন বক্স, চামচ, দুটো তিনটে সেন্সারি খেলনা, তাছাড়া বিস্কিট একটা প্যাকেটে আর একটা লিপস্টিক।
ব্যাগ থেকে সব জিনিসপত্র কেন বার করলাম বলো তো বন্ধুরা? ব্যাগের মধ্যে পিঁপড়ে, তো এবার ব্যাগটাকে আমি খুব ভালো করে ঝেড়ে দেবো। ভেতরে এই কাপড়টাকে বার করে এইটুকু জায়গা ভাবছি একটু ধুয়ে দেবো, কারণ খাবার দাবার নেই তো, হতে পারে খাবারের কোনো ঝোল টোল পড়তে পারে। তো এই জায়গাটা জাস্ট ধুয়ে আমি শুকিয়ে দেবো আজকে। ধুয়ে একদম একটু ঝুলিয়ে রেখে দিয়ে এলাম, কালকের মধ্যে আশা করি শুকিয়ে যাবে।
তারপরে রান্নাঘরে ঢুকলাম, ঢুকে চারপাশটা একবার চোখ বুলিয়ে নিলাম। সকালে যা যা ব্যবহার হয়েছিল সেগুলো গুছিয়ে নিতে মন চাইলো।
প্রথমেই জানলার পর্দাটা টেনে দিলাম, কারণ বাইরে তো অন্ধকার হয়নি, কিন্তু জানলাটা বন্ধই ছিল, আর খুললাম না আসার পর, কারণ এখন তো মশা আস্তে আস্তে বেরোবে, তাই জানলা খুলে আর লাভ নেই, পর্দাটা টেনে দিলাম। আর টুকটাক যা বাসনপত্র ছিল সেইগুলোকে জায়গা মতো রেখে দিলাম, কারণ একটু পরে আমাকে চা করতে হবে। চায়ের কাপ টাপগুলো গুছিয়ে রাখলাম, বালতিগুলো একটুখানি এক জায়গায় করে রেখে হাঁটা চলার জন্য একটু স্পেস বানালাম। তাছাড়া যে জামা কাপড়গুলো সকালবেলা রেখে গিয়েছিলাম সেগুলোকে আবার পরিপাটি করে এক জায়গায় রেখে দিলাম। তারপরে একটু বসলাম, সারাদিনের ক্লান্তি ঘোচানোর জন্য একটু জলে চুমুক দিলাম, কারণ সত্যি প্রচণ্ড তেষ্টা পেয়েছিল। এই জলটুকু খাওয়ার পর গরম আর দিনের হালকা উত্তেজনা যেন একটু প্রশমিত হলো। একটু খিদে খিদে পাচ্ছিল, তাই শুধু জলে তো হলো না, একটা কলাও খেলাম। তারপরে ধীরে ধীরে উঠে গেলাম ওপরের ঘরে। ড্রেস ট্রেস তার মধ্যে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এই ঘরটা একটু আলাদা, একটু নিরিবিলি। রাতে শোয়া ছাড়া খুব একটা আসা হয় না, তবে আজ কিছু কাজ করব বলে আগেই মাথায় রেখেছিলাম। তাই আলনায় যে জমে থাকা জামা কাপড় যেগুলো ঝোলানো রয়েছে, যেগুলো কয়েকদিন ধরেই ভাঁজ করে তোলার কথা ভাবছিলাম, এক এক করে নামিয়ে নিলাম। সেগুলো হালকা সুগন্ধ লেগে আছে জামাগুলোতে, যেন জীবনের ছোট ছোট মুহূর্তগুলো জমা আছে তাতে, কত রকমের গন্ধ। তাই এক কাজ করতে গিয়ে আরও ছোট ছোট কিছু কাজ করলাম। যেমন এই কুর্তিটা দেখছো, এই কুর্তিটা না একটা পকেট মতো রয়েছে সাইডে, তার ফলে জামাটা ঠিক করে ফিটিংস হয় না আমার। তাই পকেটটাকে আজকে মনের জোর বাড়িয়ে কেটেই নিলাম, কেটে নিয়ে সেলাই করে নিলাম জায়গাটা। এইবারে আমার মনে হচ্ছে পরার মতো হয়েছে। ভাঁজ করার সময় কিছু কিছু জামা কাপড় আবার বাইরে রাখলাম, যেগুলো ওয়াশিং মেশিনে দিতে হবে। আবার কিছু কিছু আলমারিতে ভাঁজ করে রেখে দিলাম, কিছু কিছু আলনাতে রাখলাম, কারণ যেগুলো যেভাবে ব্যবহার করব সেইভাবে ভেবে ভেবে রাখতে হলো। একবার যখন জামা কাপড় গুছিয়ে ফেলা হয়, মনে হয় ঘরটাই যেন হালকা হয়ে গেল। শুধু ঘর না, মনটাও। এই ছোট্ট গোছানোর কাজটা যেন নিজের সঙ্গে একান্ত কিছু সময় কাটানোর মতো। বাইরে যতই ব্যস্ততা থাক, এই সময়টুকু যেন শুধু আমার, একান্ত নিজের। প্রত্যেকটা জামাই কেন এইভাবে ঝোলানো রয়েছে তার কিন্তু এক একটা ইতিহাস রয়েছে, মানে কবে কোন দিন কোনটা পরেছিলাম, কোনটা একবার পরা হয়েছে, কোনটা দুবার পরা হয়েছে, কোনটা এসে ভাঁজ করা হয়নি, বা কোনগুলো দিনের পর দিন জমাতেই থেকেছি। এই হিস্ট্রিগুলো কিন্তু ভাঁজ করতে করতে মনে পড়ে যায় এবং সেটাই ভাবছিলাম। এইভাবেই ধীরে ধীরে সময়ও কেটে যাচ্ছিল। ভাঁজ করতে করতে ক্লান্তি লাগলেও মনে হচ্ছিল এই গোছানোর মাঝেই যেন অনেকটা কাজ হয়ে যাচ্ছে। এখনও চলছে, আলনায় এখনও জামা কাপড় সব গোছানো কমপ্লিট হয়নি, বিছানার ওপরে ডাই হয়ে সব ফেলে রেখেছি, দেখতেই পাচ্ছ। তোমাদেরই দেখে মনে হচ্ছে ক্লান্তি লাগছে, তাই না? যে কখন এই কাপড়ের বোঝা আমি গোছাবো। কিন্তু বিশ্বাস করো, গোছাতে গোছাতে আমার মনেই হচ্ছিল না যে অনেকটা সময় লেগেছে। মুহূর্তের মধ্যে মনে হলো যেন সময়টা কেটে গেল। মানে একটা কাজের মধ্যে থাকলে এরকম কিন্তু হওয়ারই থাকে।
এই গোছানোর মধ্যেও অদ্ভুত একটা ছন্দ থাকে কি না, একটা জামা ভাঁজ করে রেখে দিচ্ছি, আবার আরেকটা তুলে নিচ্ছি, মাঝে মাঝে কোনো জামা হাতে নিয়ে একটু থেমে যাচ্ছি, হয়তো কাপড়টা একটু বেশি প্রিয় কিংবা মনে পড়ছে কোনো কথা। সব গোছানো হওয়ার পর যেগুলো আর গোছাবো না, মানে কাচতে হবে, সেগুলো বাইরে রেখে দিলাম। রেখে মোটামুটি আলনার নিচের দিকটা যেখানে একটু ঝাড়া পোছার দরকার ছিল সেটাও ঝাড়পোছ করে নিয়ে বিছানাটা গোছাতে গোছাতে কলিং বেলের শব্দ। চলে এলাম নিচে, এসে এই জামা কাপড়গুলো মেশিনের ভেতরে ঢুকিয়ে তারপরেই আমি দরজা খুলতে গেলাম। কে আর আসবে, হাতে এই যে বাজারের প্যাকেট নিয়ে চলে এসছেন বাড়ির কর্তা, সেগুলো রাখলাম। রাখার পর এইবারে বসিয়ে দিলাম চা। ব্যাস, চা পাতার সুগন্ধে ঘর ম ম করতে লাগলো। দু কাপ চা বানালাম একদম ঘন দুধে, একটা চিনি দেওয়া একটা চিনি ছাড়া। কোনটা চিনি ছাড়া কমেন্ট করে জানিও কেমন, আর কোনটা চিনি দেওয়া সেটাও জানাতে পারো। তারপরে কিন্তু কাজের শেষ হয়নি আমার। এই যে ঘরটা, এটাকে প্রতিদিন না মুছলে চলে না, জানো তো। ওপরের ঘরগুলো প্রতিদিন না মুছলেও হয়, চোখে পড়লে ঝাড় দিয়ে মুছে নিই, কিন্তু নিচের ঘরগুলো যেহেতু রান্নাঘরের সাথে অ্যাটাচ, তাই তেল কালি একটু হলেও যায়, যতই চিমনি থাকুক না কেন। যাদের চিমনি আছে তারা তো এই ব্যাপারে অভিজ্ঞই, তারা বুঝতে পারবে যে চিমনি কিন্তু সবগুলো তেল একদম টেনে নেয় না, কিছুটা তেল ছেড়েই দেয় বাড়িঘর তেল তেলে করার জন্য। তো ঘরটা দুবার করে মুছছি, কারণ বললাম তেল তেলে হয়ে যায়। একবার মুছে নিয়ে আরেকবার মুছলাম। আজকে অবশ্য লাইজলটা ইউজ করেছি, বেশ সুগন্ধ ছড়াচ্ছে ঘর মুছতে মুছতে।
তো বন্ধুরা এই তো মানে সকাল থেকে কাজ শুরু হয়, রাত্রেবেলা এসেও কাজ চলতেই থাকে। ঘরটার মুছে নিয়ে পরিষ্কার করে নিলাম, মানে নিজেরই ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই আর কি। আর এখন রান্না করব চার পিস ছোট ছোট চারাপোনা নিয়ে এসছে, ওই চার পিস চারাপোনা এখন করবো, মানে এই বেলা হয়ে যাবে, কালকে দুপুরবেলা হয়ে যাবে। আর তারপরে আবার কাতলা মাছ এনে রেখেছি, যেটা কাল বিকেলে করবো। মানে দু রকম মাছ আনা রয়েছে, কারণ যেহেতু শুক্রবার আবার ছেলে আসবে, সেজন্য আবার কাতলা মাছ করতে হবে। তো আজকের মতো শেষ করছি বন্ধুরা, টাটা। আবার দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো আজকের মতো আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি আজকের মতো মুড়লো। Bye, love you all, take care.